আমি আসলে নিজের কাজই দেখার সময় পাই না, যখন ডাবিং টাবিং করি তখন আসলে, কারণ যে কাজটা করে এসেছি তখনই আমার প্রিভিউ দেখা হয়ে যায় এবং দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতার কারণে একটু মাথায় কাজ করে। আর যদি সময় পাই নিজেরটাই দেখার চেষ্টা করি, অন্যদের কাজ যদি বলি ওটা আসলে এখন তো মানে অনেক কিছু রিলসের মধ্যে চলে আসে, তো এরকম অনেকেই ভালো করছে। একদম নতুনদের মধ্যে যদি বলি তাহলে তটিনীর কথা বলবো। আমি রিসেন্টলি কাজ করেছিলাম নিহার সাথে, যথেষ্ট চেষ্টা করে আর কি, একদমই নতুন, একদমই কি বলবো যে একদম ফ্রেশ আমার কাছে মনে হয়, কারণ যেই ক্যারেক্টারটা ওকে দেওয়া হচ্ছে ক্যারেক্টারটা ওর জন্য হয়তো একটু কঠিন ছিল। আমি দেখলাম যে চেষ্টার কোনো কমতি নেই এবং শেষ পর্যন্ত ভালো করলো, এটাই হচ্ছে সবথেকে গুড সাইন। সো ওরা সবাই ভালো করছে আসলে, এবং প্রত্যেকের এখন যেটা হচ্ছে কি গুড কম্পিটিশন, এবং এমন না যে চেষ্টা না করে কেউ মানে খ্যাতি পেয়ে যাচ্ছে, সবাই ফাইট করছে ভালো কাজ করার জন্য। এটা একটা খুব ভালো একটা সাইন।
মেহজাবিন তার সিনেমা দেখা হয়েছে বা তার জন্য কোনো রকম শুভকামনা জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহজাবিন এখন দেখা হয়নি। আমি শুভকামনা জানিয়েছি আমার পেজ থেকে মেহজাবিনের জন্য, কিন্তু ছবিটা দেখা হয়নি কারণ আমি চালচিত্র দেখতে পারিনি ডাবিং এর সময় যতটুকু দেখা। তো মেহজাবিন মন খারাপ করার কিছু নেই, আর থাকলে আমি অবশ্যই দেখে যেতাম।
ভাইয়া, আমরা মনে হয় ওকে আজকে মতো ছেড়ে দেই, কারণ যেহেতু ফ্লাইট আছে।
আমার একটু তাড়া আছে ভাইয়া, হ্যাঁ, আর রাস্তায় ওই জায়গাটা প্রচন্ড জ্যাম, তো একটু তাড়াতাড়ি।
সো এখানে আমরা আজকে ক্লোজ করি।
Thank you.
হ্যাঁ, আমার লাস্ট একটা কোশ্চেন আছে।
কি?